পার্সেন্ট তোমরা মাইক্রো স্টিচ জর্জ প্রাইস থাকবে আটশো টাকা করে, ডিসকাউন্টে প্রায় পেয়ে যাচ্ছ। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার মধ্যে থাকছে একটু কালার থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport welcome to a brand new video. First আজকে একদমই ধামাকা অফারে তোমাদের ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদমই তোমরা পানির দামে পাবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি হবে, নিচের এগুলোর প্রাইস কিন্তু কম, অনেক বেশি কমে পাবে তোমরা ভাইদের এখানে। ফার্স্টে আমরা দেখে দিচ্ছি এই অ্যাশ কালারটি, এটা নেকের পশনের ভাই সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকছে, অনেক বেশি লাক্সারি কিন্তু কাজটা। আর উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে, নিচেও সেম ভাবে প্যানেলটা পাবে। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, ব্যাক সাইডেও সেম প্রিন্ট, মানে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুইটাই কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাবে।
ব্যাক সাইডটা কিন্তু সুন্দর
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকছে, একদম প্লাজো কাটের মধ্যে থাকবে, যেটা অনেক বেশি সুন্দর। এটা থাকবে দোপাট্টাটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না? সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে দোপাট্টা পাচ্ছ, বিশাল সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা,
এটা কিন্তু ভাইদের এখানে নয়শো পঞ্চাশ টাকা করে সেল হয়েছে, বাট এখন তোমরা অফারে পাচ্ছ মাত্র আটশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এগুলা তোমরা যদি অনলাইনে কিনতে যাও মিনিমাম তোমাদের বারোশো থেকে চোদ্দশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। হান্ড্রেড পার্সেন্ট তোমরা মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাবে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট এবার আমরা আরেকটা কালেকশনে যাব। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
সেম প্রাইস, এটা
এটারও প্রাইস থাকবে আটশো টাকা করে। নিচে টার্সেল করা থাকছে, হাতায় টার্সেল করা থাকবে, একদমই গর্জিয়াস কিন্তু। এগুলো তোমরা রেগুলারও ওয়ার করতে পারবে, আবার চাইলে কিন্তু কোনো প্রোগ্রামে পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকছে অল ওভার বডিতে সেম ভাবে স্টোনের কাজ, সাথে টার্সেল বসানো থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট একা থাকছে একদমই জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে একটু বিস্কিট টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর যে কোনো তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট এবার আমরা অফার প্রাইজের গুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো, এটা সুন্দর একটা কালারফুলের মধ্যে পাচ্ছ। এটাও কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, নিচে টার্সেল করা থাকছে, এখানেও কিন্তু সেম ভাবে টার্সেলটা করা থাকবে। বডি থাকবে সেম ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং দোপাট্টা, ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ রেডি করা থাকছে। এই ড্রেসটা তোমরা পাচ্ছ মাত্র সাতশো টাকায়, একদমই অফার প্রাইস ফার্স্ট। এগুলো তোমরা চাইলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রায় পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে, সম্পূর্ণ রেডি করা আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। এগুলা কিন্তু মার্কেটে বারোশো টাকা করে সেল হয়, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র সাতশো টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তিনটা কালার তাই না ভাই? এটা এটা থাকবে একটু সিগিন কালারের মধ্যে, এটাও খুবই দারুণ একটা কালেকশন।
হ্যাঁ, এটা ঠিক আছে।
নিচে সেম ভাবে টার্সেল করা থাকবে। এই একা থাকছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো, ওয়াও, এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদমই নতুন একটা প্রিন্ট পাচ্ছ। কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটা আমার চ্যানেলে কিন্তু এই প্রথম তোমরা এই কালেকশন পাচ্ছ মাত্র সাতশো টাকায়। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, বড় থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো টাকা করে, বডি সেম ছত্রিশ থেকে তোমরা ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবে। প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট একা থাকছে একটু জলপাই টাইপ কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু তোমরা একদমই বড় সাইজের মধ্যে পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, এই প্রিন্টটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও তোমরা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, বাট উপরের প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, সরি সাতশো টাকা। এটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে, একটু কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে, একদমই ব্রাইট কালারটা। নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, রোজ প্রিন্টের মধ্যে পাবে, অনেক বেশি ভাইরাল এই প্রিন্টটা। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকার। এটার কাপড় কিন্তু মাইক্রো স্টিচের মধ্যে পাচ্ছ, আরেকটা আছে সিল্কের মধ্যে, বাট ওইটা না, এটা কিন্তু মাইক্রো স্টিচের মধ্যে আসছে।
সাতশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। ঢাকার বাহিরের আপুরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, আর চাইলে ভিডিও কলেও প্রোডাক্ট দেখে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে একটু অরেঞ্জ কালার, এটা থাকবে ব্ল্যাক কালার। উপরে সেম ভাবে কিন্তু রোজ প্রিন্টটা করা থাকছে। প্রাইস থাকবে মাত্র আর এটার প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
বেস্ট।
নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। এই প্রিন্টটাও অনেক দারুণ, একটু সিম্পল প্রিন্টের মধ্যে আছে। যারা একটু সিম্পল প্রিন্ট পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখেছি, একদমই লাইট একটা কালার, মানে অফ হোয়াইটের সাথে তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর প্রত্যেকটা প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। সেম ভাবে পুরো ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা পাচ্ছ। প্রত্যেকটা ড্রেসেরই ব্যাক সাইডে সেম প্রিন্টই থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে।
সেগুলো প্ল্যাটফর্ম।
আচ্ছা, এই যে দেখো সামনে পিছনে দুইটা কিন্তু সেমই হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা একটু প্যারট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম প্রিন্টের মধ্যে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। কাপড় থাকছে মাইক্রো স্টিচের মধ্যে, প্রাইস থাকবে সাতশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে।